Raghu Dakat যদি পেন কিলার হয় কাকা, তাহলে রক্তবীজ টু হচ্ছে the real pain, real pain in না। শুনুন, উইন্ডোজ নিয়ে কোনো কথা নেই। আমি উইন্ডোজের প্রচুর সিনেমার, ভালো ভালো সিনেমার, মুক্তধারার নয়, যেমন বেলা শেষের ফ্যান, বেলা শুরুর বহুরূপীর ফ্যান নয়, রক্তবীজ ওয়ানের ফ্যান, বেশ টান টান উত্তেজনাময় সুন্দর গল্প ছিল। তাই উইন্ডোজকে যে আমি পছন্দ করি না সেটা আমি বলতে পারবো না। উইন্ডোজের ইভেন আমি হামির ফ্যান, ঠিক আছে? তো উইন্ডোজ একটা সিনেমা তৈরি করবে, তবে একটা থ্রিলার, একটা রঘু ডাকাতের সঙ্গে টক্কর দেবে, এটা দেখার একটা ইচ্ছা ছিল। ব্যাকডোরে কী চলছে দুই কোম্পানির আমার জানার দরকার নেই, আমার এক টাকাও ইনভেস্টমেন্ট নেই এই ইন্ডাস্ট্রিতে, কাজে আমার কিছু যায় আসে না। দুজনে মিলে গুতাগুতি করে মাথার চুল ফুল ছিঁড়ে একেবারে একেবারে একটা কুস্তির লড়াই ফড়াই করে ব্যাপারটা একটা সেটেল করে নিক, তাতে I don't care. প্রথমেই বলে দিয়েছি, যদি রঘু ডাকাত পেন কিলার হয় তাহলে রক্তবীজ two is the real pain. Yes, it is the real pain, because সমস্যা একই, সেটা হচ্ছে স্টোরি। স্টোরিটা কখন কোথায়, মানে অলমোস্ট আড়াই থেকে পৌনে তিন ঘন্টার একটা সিনেমায় আপনি একটা স্টোরি সুন্দরভাবে বাঁধতে পারছেন না, তো আপনি কি ছ ঘন্টা ধরে একটা মুভি বানাবেন? চাকরামো করছেন? মানে সিনেমা কখনো এখান থেকে এখানে চলে যাচ্ছে, ওখান থেকে ওখানে চলে যাচ্ছে। গল্পের অ্যান্টাগনিস্ট কেমন রোল করেছে পরে আসছি, বাট অ্যান্টাগনিস্টের চরিত্র, তার প্রতি যে প্রচণ্ড ঘৃণা বা প্রচণ্ড সিম্প্যাথি বা প্রচণ্ড টান টান উত্তেজনা, কোনো একটা অনুভব করবো, কোনো অনুভব করার টাইমই দিচ্ছেন না। এই সে সিরিয়াস হয়ে খুব একটা খারাপ কাজ করতে চলেছে, পরক্ষণেই সে একটা <laughs> প্রেম আমার প্রেম আমার খেলা খেলছে। ঠিক যখনই আমি মনকে তৈরি করছি এই লোকটাকে ঘেন্না করতে হবে, তখনই দেখছি সে এরম করে হাত ফাত নাড়িয়ে এরকম প্রেম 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 ভাব দেখাচ্ছে। কি হচ্ছে না কি এটা? প্রথম কথা হচ্ছে মাকসাদ। এই মাকসাদ ওয়ার্ডটা মানে কেমন একটা যেন, মানে আমি মানে পার্টিকুলার মানে বললে অনেক কিছু বলে ফেলতে হয়। এই মাকসাদ শব্দটা উনি কোন দেশের কোথাকার লোক, তাতে ওনার নর্মাল শব্দ চয়নের মধ্যে আসে কি না সেটা আমার একটা প্রশ্নচিহ্ন রয়েছে। না দেখুন, মুসলিম লোক তো ভারতবর্ষেও রয়েছে, বাংলাদেশেও রয়েছে, পাকিস্তানেও রয়েছে, বাঙালি মুসলিম ভারতবর্ষে রয়েছে, বাংলাদেশে রয়েছে। প্রত্যেক কুড়ি কিলোমিটার দশ কিলোমিটারে আমাদের সবারই ভাষার চরিত্র বদলে যায়। তাহলে কি করে সম্ভব আমাদের এখানকার বাংলা সিনেমাগুলোতে যখনই আমরা এরকম কোনো ক্যারেক্টার দেখাতে যাই তখনই আমাদের এই মানে এই পার্টিকুলার কিছু উর্দু শব্দের ইউজ প্রচণ্ড বেড়ে যায়? কী কারণে বেড়ে যায়? মানে যদি চরিত্রটা একটা পার্টিকুলার মোটিভ নিয়ে আসে বা একটা পার্টিকুলার অঞ্চল থেকে আসে, তাহলে তো তার অঞ্চলের একটা ভাষাগত প্রভাব তাতে থাকতে হবে। আর এর জন্য তো টাকার দরকার নেই, এর জন্য তো মেধার দরকার, যেটা আমার নেই, কিন্তু ওনাদের তো আছে, উইন্ডোজের তো আছে। উইন্ডোজের কেন আছে আমি এখনই সেটা প্রমাণ করব। ক্লাইম্যাক্সটা যখন অ্যাপ্রোচ করছি আমরা, এটা উইন্ডোজের পক্ষেও তো সম্ভব ছিল যে সুন্দর, এত সুন্দর একটা গান ধনধান্যে পুষ্পে ভরার সঙ্গে একটা মানুষ নিজের অতীত ভাবছে, নিজের বর্তমান ভাবছে, তারই সঙ্গে একটা লক্ষ্যের দিকে সে স্থির রাখছে, একই সঙ্গে অনেক লোক প্যানিক করছে, অনেক লোক দৌড়াচ্ছে, সব মিলিয়ে যে এই ম্যাসাকারটা হচ্ছে, এই পুরো ব্যাপারটাকে ঝালমুড়ি বানানো থেকে বাঁচিয়ে দিচ্ছে উইন্ডোজের এই ক্লাইম্যাক্সের ট্রিটমেন্টটা, মানে ক্লাইম্যাক্স শেষের দিকে যাওয়ার আগের ট্রিটমেন্টটা। তারপরে তো ক্লাইম্যাক্স হয়ে যাওয়ার পরে লুজ মোশন হয়ে গেছে এন্ড ক্রেডিটের আগেই, সেটা কি অলরেডি তোমরা অনেকে জেনে গেছো। বাট যাই হোক, শখ দেখো, শখ তো কম নয়। এই আমি এই ফিল্ম রিভিউ করছি বলে অনেক কমেন্টে লিখছে, চলো ফুড রিভিউ ছেড়ে ফুড রিভিউ কি চলছে না যে ফিল্ম রিভিউ করছো? তা সেই কথাটা তো আমি এই সিনেমার ওয়ান অফ the ডিরেক্টরকে বলতে পারি যে ডিরেকশন তো ভালোই চলছে, প্রোডাকশানও ভালো চলছে, কি দরকার মানে সব জায়গায় নিজের নাকটা গুঁজে অ্যাক্টিংয়ের দিকে যাওয়ার আর কি। এর বেশি আর কি বলবো, বাকিটা আপনারা হলে গিয়ে দেখে নেবেন। অঙ্কুশ হাজরা যথেষ্ট চেষ্টা করেছে, যেইটুকুনি লিমিটেশন ছিল স্ক্রিপ্টে, স্ক্রিন প্লেতে, তার রোলে, কিন্তু কিছু কিছু দৃশ্যে সে যথেষ্টভাবে এই ভানারেবিলিটিটা, ইয়েস বন্ধুগণ, ভানারেবিলিটিটা এই ক্যারেক্টারে ফুটিয়ে তুলেছে। কিন্তু যখনই সেটা ফুটিয়ে তুলছে তখন আমরা যেটা অনুভব করব সেটা অনুভব করতে পারছি না, because গল্পে বা সিনেমাতে স্ক্রিন প্লেতে এই লোকটার প্রতি আমার একটা পার্টিকুলার ইমোশন, সেটা খারাপ হোক ভালো হোক আসবে, সেটা এস্টাবলিশ করতে এনারা কিছুতেই পারেননি। দেখতে খুব স্মার্ট লেগেছে আবিরকে, নিজের রোলে যথাযথ করেছে। মিমি এখানে নিজেকে একটা হাসির খোরাক বানানোর চেষ্টা করছে, which is good. ওই কথা কথা লোকে লোককে বলে না, হেলা জোকার, তুই কি জোকারই করছিস, তুই কি এই করছিস, ভাই সব জোকারের কাজটা সব থেকে কঠিন। তো মিমি এখানে জোকারের কঠিন কাজটা পুরোটা করে উঠতে পারেননি, বাট কিছু কিছু সিনে কিন্তু মিমি চক্রবর্তী হাসিয়েছেন। বাট মিমি আর ওই আবিরের একটু প্রেম প্রেম আমার গদগদ ভাবটাকে অনেকটা আর কি কী বলুন তো, ওই কুইনাইনের বড়ি খাওয়ার মতন করে জোর করে গুলিয়ে খাইয়ে দেওয়া হয়েছে গল্পের সঙ্গে, গল্পের গতির সঙ্গে যেটা ব্যাপারটা যাচ্ছে না। প্রথমে একটা আইটেম সং আছে, এই আইটেম সংটার আগের ফ্রেমেই কেউ কাউকে একটা ইঞ্জেকশন দিচ্ছে, সেখান থেকে আইটেম সংটা কোত্থেকে ডিরাইভ হলো আমি এখনও পর্যন্ত বুঝতে পারিনি। যাই হোক, আইটেম সংটা আমার মনে আমার কোথাও কোনো ছাপ ফেলতে পারিনি, অর্ডার ছাড়া বর্ডার ক্রস হয়নি আর কি। মানে গান তো দেখুন, ধনধান্যে পুষ্পে ভরা দিয়ে ক্লাইম্যাক্সটাকে আমার ব্যক্তিগতভাবে অত্যন্ত সুন্দর লেগেছে, মানে ক্লাইম্যাক্সটা শেষ হওয়ার একটু আগে অবধি বলছি। তারপরে তো ক্লাইম্যাক্সের অ্যান্টি ক্লাইম্যাক্স, ছড়ানো ছাপ্পান্ন, সাতাত্তর নম্বর বাস কী করেছে সেটা আপনার পয়সা খরচা করে সিনেমা হলে দেখে নিন, নয়তো অন্য কারো রিভিউ দেখে নিন যারা রেগুলার রিভিউ টিভিউ করে। মানে বেশিরভাগ দৃশ্য বাংলাদেশ বলে যে যে জায়গাগুলো শ্যুট করা আছে সেগুলো বাংলাদেশ তো লাগাতে হবে দাদা। কিছু স্টক ফুটেজ ইউজ করেছেন বুঝতে পেরেছি, বাংলাদেশে যাননি কেন সে প্রশ্নও আমি করছি না, বাট বাংলাদেশ লাগাতে তো হবে, সেটা অনেক জায়গায় লাগাতে ব্যর্থ হয়েছেন। দেন এত বড় একটা মানে গল্পের মধ্যে এমন একটা জায়গা রেখেছেন যেখানে প্রচুর মানুষকে এক জায়গায় হওয়ার কথা, একটা ক্রিকেট ম্যাচের। তো অনেক সময় আপনি ওই মাঠের মধ্যে যে অ্যাকশান রিয়াকশান করছেন, ব্যাকগ্রাউন্ডে মাঠের জায়গাটা খালি দেখাচ্ছে, সিজিআই অবভিয়াসলি বাজেট খুব একটা নেই, করতে পারেননি, বাট যতটা পেরেছেন মানে একদম ক্লোজ টাইট ফ্রেমে কাজটা করার চেষ্টা করেছেন, বাট তার মধ্যেও অনেক সময় পেছনটা দৃষ্টিকটু লেগেছে যে এত বড় একটা ঝামেলা ঝগড়া হচ্ছে, হাজার হাজার লোক এক জায়গায় হয়েছে আপনারা বলছেন, মানে বিলিভ করানোর চেষ্টা করছেন, সেটা তো সিনে ফুটে উঠতে হবে যে সেটা বিলিভেবল মনে হবে। মানে আপনারা বলছেন স্টেডিয়ামে হা লাখ লাখ লোক, এই এত ষড়যন্ত্র হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, অথচ অর্ধেক সিনে পেছনটা ব্লার করে রাখা যে খালি দেখা যাচ্ছে, বুঝতে পারলাম না। কোশ্চেন ওটাই এসে যায় যেটা আমি দেবের বেলাতেও বলেছিলাম, লোম কোথায়, সেখানে উনি ধরুন এরকম একটা টেররিস্ট একটা, আমি এটা মানে আমি যাই না, অঙ্কুশকে আমি মির্জাতেও দেখছিলাম, একটা রিমলেস গ্লাস আর একটা পাতা চুল, এই ব্যাপারটা চলে আসবেই আসবে। কেন ভাই একটা এরকম একটা ক্যারেক্টার অ্যান্টাগনিস্ট, যে রোলটা উনি প্লে করছেন, জিহাদ যেটা উনি করছেন, জিহাদ পুরো সিনেমাটায় মাকসাদ ওয়ার্ডটা ছাড়া আর কোনো জিহাদের রিয়েল রিজনটা আমি খুঁজে পাইনি, মানে গল্পটা সাজাতে পারিনি ওরা। মাঝে মাঝেই বাঁধনটা লুজ হয়ে যাচ্ছে, ওরা একটু প্রেম টেম করছে, প্রেম আমার একটু ছুঁয়ে টুয়ে ফেলছে, একটুখানি এরকম করে কৌশানির পেট ফেট ছুঁয়ে ফেলছে, কৌশানির কানে হাত দিচ্ছে, কৌশানির ঠোঁটে হাত দিয়ে বলছে এটা কার। একটা একটা ম্যান অন মিশন যদি মাঝে মাঝে সব থেকে যেটি যেটা ক্যারিকেচার লেগেছে, আমি একদম সোজা কথা বলছি, আনফর্চুনেটলি ফর্চুনেটলি প্রচুরবার বাংলাদেশ যাওয়া হয়েছে, বাংলাদেশি মানুষদের সঙ্গে মেশা হয়েছে, আলাদা আলাদা ইভেন পশ্চিমবঙ্গেরও আলাদা আলাদা অঞ্চলে যাওয়া হয়েছে, পশ্চিমবঙ্গেরও বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বাংলা ভাষাভাষী মানুষ, সেটা মুসলিম হোক হিন্দু হোক, আলাদাভাবে বাংলা ভাষাটাকে বলে থাকে, বাংলাদেশেও তাই। তো এখানে সমস্ত বাংলাদেশি আইসো খাইসো যাইসোই বলতে শুরু করে দিয়েছে, আমি ব্যাপারটা বুঝতে পারছি না। ঢাকায় যদি ঢাকা কেন্দ্রিক কোনো পুলিশ অফিসার হয়, তার মধ্যে একটা ক্যারেক্টার যদি কোনো একটা আঞ্চলিক ডিকশন ধরানো যেত, এটা আমার মনে হয় একটু ধরাতে পারতো, পুরান ঢাকার যদি একটা ল্যাঙ্গুয়েজ ধরাতে পারতো, তাতে তাও একটু উর্দু থাকলে মানা যেত। ওটিটির যুগে মানুষ অনেক বিদেশি সিনেমা দেখতে পায়, অনেক ধরনের একই ভাষার বিভিন্ন প্রয়োগ দেখতে পায়, এগুলো নিয়ে খুঁটিনাটি তো কিছু মানুষ প্রশ্ন করবে, ওই মেনে নেবে না মানে কিছুতেই। বস্তির ছেলে রাধা বাবা কেন চাকর, আর ভাইরে কোনো উপায় নাই রে, উপায় আছে বস, এখনকার যুগে উপায় আছে। বাংলাদেশের প্রাক্তন প্রাইম মিনিস্টার আমাদের শেখ হাসিনা রোলটা প্লে করেছেন, সোজাসুজি বলছি, আমাদের সীমা বিশ্বাস, গ্রেট অ্যাক্ট্রেস, উনি অ্যাটলিস্ট চেষ্টা করেছেন বডি ল্যাঙ্গুয়েজটা এবং পজগুলো, কথা বলার সময় শেখ হাসিনার পজগুলো ধরার অ্যাটলিস্ট চেষ্টা করেছেন, সেইটুকুই অ্যাপ্রিসিয়েশন তাকে দিতে হবে। বাকি যে ক্যারেক্টারগুলো বাংলাদেশের বলে বা অঙ্কুরের ক্যারেক্টারটাকে বানানো হচ্ছে, তাদের ল্যাঙ্গুয়েজগুলো কী বলুন তো গোবর হয়ে গেছে। কিন্তু যতটা আমি বাড়িয়ে বলছি ততটাও খারাপ নয়, কিছু কিছু ফ্রেমে রক্তবীজ টু কাঁপিয়ে দিয়েছে, আর কিছু কিছু ফ্রেমে রঘু ডাকাতে তো কিছু কিছু ফ্রেমে পেছন থেকে রক্ত বেরিয়ে যাওয়ার অবস্থা হচ্ছিল, মানে এত জোরে জোরে চিল্লালে তো পাইলস হবেই নাকি চত্বর।